আজকের এই মতবিনিময় সভায় আমি একটু ভিন্নভাবে বলতে চাই। আমরা জানি সকলেই যে পৃথিবীতে এ পর্যন্ত যত রকম পরিবর্তন, জয় বিজয় এসেছে, সবকিছু রাজনৈতিক চেতনা ও রাজনৈতিক চিন্তাধারার মধ্য দিয়েই এসেছে। অতএব আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। একটা মানুষ যখন ব্যাগ নিয়ে বাজারে যায় তখন দেখা যায় তার দীর্ঘশ্বাসটা। আসলে সে যে চিন্তা ভাবনা করে বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পরে সে তার অর্ধেকও ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। আমাদের এর থেকে উত্তরণ দরকার। আর এর থেকে উত্তরণ, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য যে বিষয়টা সব থেকে জরুরি বলে আমি মনে করি, আমি ইতিপূর্বে বলেছি, পরিবর্তন, জয় বিজয় সবকিছু যেহেতু রাজনৈতিক গণের হাত ধরেই হয়ে থাকে, সেহেতু রাজনীতি যারা করেন, যারা জনগণের জন্য নিবেদিত থাকেন সবসময়, তাদের মধ্যে একটা বড় পরিবর্তন প্রয়োজন বলে আমি মনে করি। সেটা কি? সেটা হলো, দেখেন, যারা সরকার ক্ষমতায় রয়েছে তারা চাচ্ছে দীর্ঘ সময় তাদের সরকারি গদিটাকে ধরে রাখার জন্য, এবং যারা বিরোধী দলে রয়েছে তারা চাচ্ছে সরকারি গদিতে কিভাবে আগুন দেওয়া যায়, তাদেরকে নামিয়ে আমরা কিভাবে ক্ষমতায় বসবো, এই এমন একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। বাদ বাকি আরো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের চিন্তা ভাবনা কিভাবে আমি একটি রাজনৈতিক দলের ছত্রছায়ায় যে হালুয়া রুটির ভাগাভাগি করে খেতে পারি। আসলে এই চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বলে আমি মনে করি। রাজনৈতিকগণরা যদি চিন্তা করেন যে আমরা প্রকৃত অর্থেই জনগণের নেতৃত্ব দিয়ে থাকি এবং জনগণের সুবিধা নিয়ে কাজ করে থাকি এবং জনগণের জন্যই আমরা মূলত রাজনীতি করে থাকি, তাহলে জনগণের কথা না ভেবে হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে তারা বেশি ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, ক্ষমতা থেকে আরেকজনকে বিতাড়িত করা নিয়ে ব্যস্ত। এই জায়গা থেকে বের হয়ে আসা খুব জরুরি বলে আমি আমি মনে করি।